হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি পাকা আমের ম্যাঙ্গো আইসক্রিম। ঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে আজকে আমি এই ম্যাঙ্গো আইসক্রিমটা তৈরি করব। দেখতে থাকুন আমি কিভাবে করি। খুবই অল্প সময়ের মধ্যে এই আইসক্রিমটা তৈরি করা যায়। আইসক্রিমটা তৈরি করার জন্য এখানে আমি দুটো আম নিয়েছি গাছ পাকা, দেখুন হিমসাগর। আমগুলোকে কেটে নেব। প্রথমে আমি মুখটা কেটে ফেলে দিচ্ছি। ও বলতে ভুলে গেছি, আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে দুই পাশ কেটে নিলাম। তারপরে আমি এভাবে পিস পিস করে নেব। আর একটা চামচের সাহায্যে এভাবে তুলে নেব, খুব সহজেই উঠে যাবে। এই দেখুন, না কেটে এভাবেও তুলে নিতে পারেন। এই যে এইভাবে দুটো আমই আমি ছাড়িয়ে নিয়েছি, আর কয়েক টুকরা আলাদা রেখে দিয়েছি, পরে আমার লাগবে। আর একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এখন আমগুলো দিয়ে দেব। দিয়ে মিক্সি করে নেব। আমটাকে আমি মিক্সি করে নিয়েছি, দেখুন একদম মিহি করে। এখন একটা গামলায় ঢেলে নেব।
এক টুকরা রয়ে গেছিলো, ফেলে দিচ্ছি, আর নেই। আজকের আইসক্রিমটা আমি গ্যাস না জ্বালিয়ে আইসক্রিমটা বানাবো, গ্যাস জ্বালানোর কোনো দরকার নেই। এই আমের মধ্যে এখন দিয়ে দেব এটা কনডেন্স মিল্ক, ঘরে তৈরি করা। এই দেখুন, এখন এই আমের মধ্যে আমি দিয়ে দেব। আমার যতটুকু লাগবে সেই পরিমাণেই আমি নিয়ে নিয়েছি। পুরোটাকে দিয়ে দিলাম। আর এই চামচটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আমটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই আমটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আমি আর একটা গামলা নিয়ে নিলাম। আর এই দেখুন ক্রিম, কেকের ক্রিমটা এখন আমি এই গামলায় ঢেলে নিলাম। আর একটা নিয়ে নিলাম ইলেকট্রিক বিটার। এই বিটারটা দিয়েই আমি, আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে হ্যান্ড বিটার দিয়েও করতে পারবেন। আর এই ক্রিমটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়েছে। এখন এই দেখুন, ক্রিমটা হতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ করলেই ক্রিমটা তৈরি হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, ক্রিমটা আমার তৈরি হয়ে গেছে। এই দেখুন, আমি বিটারটা সরিয়ে দিলাম। আর এই যে আম আর কনডেন্স মিল্ক দিয়ে গুলে রেখেছিলাম, এখন এটা এখানে মিশিয়ে নেব। আমি এই বিটারটা দিয়েই একটু মিশিয়ে নিচ্ছি।
ভালো করে আমি মিশিয়ে নিলাম। এই দেখুন, এখন যে বক্সে আমি আইসক্রিমটা বসাবো সেই বক্সটা নিয়ে নিলাম। এখন এই বক্সের মধ্যে ঢেলে দেব। পুরোটাই আমি ঢেলে দিলাম। এখন এই যে আমি আমগুলো রেখেছিলাম, এখন এই আমগুলো উপর দিয়ে সাজিয়ে দেব। আমি এখন কৌটোর মুখটা আটকে দিচ্ছি। আটকে 8 থেকে 10 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। আমি রাত্রে বানিয়েছি, সকালবেলা খুলে আপনাদেরকে দেখাবো। এই দেখুন বন্ধুরা, আইসক্রিমটা নিয়ে আমি চলে আসলাম। কি সুন্দর জমেছে। আর একটা বাটি নিলাম। একদম দোকানের মতন।
খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমি কিছুটা তুলে নিলাম। আর এই বাটির মধ্যে কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। কত সুন্দর হয়েছে দেখুন। বাড়িতেই কিন্তু আপনারা চেষ্টা করলে এভাবে বানিয়ে নিতে পারেন, তাহলে আর দোকানে যেতে হবে না। আজকে আমার আইসক্রিমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।